সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স এর পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পাপের। আজকে কিছু বুটিক্স এর লেটেস্ট কিছু থ্রি পিস দেখাবো, কিছু রিকোয়েস্টেড ড্রেসও আছে। ভিডিওটা অবশ্যই সুন্দর করে কমপ্লিট করে দেখবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutiques, Eastern Mallika shopping complex, C B I Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে একটা জিপি নাম্বার আছে zero one seven double nine eight one seven zero nine. আজকে যে কালেকশনগুলো ফার্স্টে বলেছি সুন্দর কিছু ড্রেস দিয়ে শুরু করতে দেখেন। ফার্স্টে একটা খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করতে ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন। ড্রেসটা এখানে দেখেন ভিউয়ার্স, হাতের কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজের উপরে ড্রেসটা করা আছে। হাতের কাজের উপরে সম্পূর্ণ খুব সোবার করে কাজ করা আছে। নিচে প্যানেল আছে, খুব সুন্দর করে কাজ করা। পিছনে কিন্তু অনেক সুন্দর করে স্ক্রিন করা আছে ভিউয়ার্স। এটা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ রয়েছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, খুব সুন্দর করে একটা প্যান্ট কাট প্লাজো আছে ডিজাইন করা। এবং দোপাট্টাটা হবে হান্ড্রেড পার্সেন্ট কটন একটা দোপাট্টা বড়। ভিউয়ার্স সুপারটা দোপাট্টাটা দেখাচ্ছে আপনাদের ড্রেসটার দোপাট্টা অনেক সুন্দর নাগেশ্বরী কাপড় একটা দোপাট্টা, বড় চমৎকার একটা বড় দোপাট্টা আছে পাঁচ হাতের উপরে, খুব সুন্দর একটা বড় দোপাট্টা। এটা ভিউয়ার্স প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, খুব পিঙ্ক কালার একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন পিঙ্কের উপরে খুব সুন্দর একটা থ্রি পিস, কাপড়টা অনেক সফট একটা গ্লেজিং কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। চারটা পাঁচটা বাটাম করা আছে, নিচে গর্জিয়াস করে কাজ করা আছে, হাতার কাজ করা আছে। সেম কাপড়ের একটা প্যান্ট রয়েছে এবং দোপাট্টাটা অনেক সুন্দর একটা হাফ সিল্কের একটা দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা আছে হাফ সিল্কের উপরে। এটা কালার হবে শুধুমাত্র একটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা অনেক আপুদের ফেমাস একটা ড্রেস, আপুদের রিকোয়েস্টের একটা ড্রেস, আবার রেস্টক হয়েছে শপে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। সুন্দর করে কাজ করা আছে দেখেন, খুব সুপার করে গর্জিয়াস একটা লুকের একটা থ্রি পিস বুটিক্সের উপরে। হাতাটা খুব সুন্দরের মধ্যে হাতা আছে ডিজাইন করা, এবং সেম কাপড় একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর একটা প্লাজো প্যান্ট, প্লাস দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা আছে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা আবার রিস্টক হয়েছে, শেষ হয়ে গিয়েছিল আপনাদের আপুর রিকোয়েস্টের, আবার ড্রেসটা শপে রিস্টক হয়েছে আমাদের। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার গর্জিয়াস করে কাজ করা আছে, খুব সুন্দর করে নিচে গর্জিয়াস কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর একটা কালার, হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসবে, দোপাট্টা অনেক সুন্দর কাজ করা আছে। দোপাট্টার হাফ সিল্কের মধ্যে দোপাট্টা হবে কাজ করা, প্যান্ট আছে নিচে, ভিতরে একটা প্যান্ট হবে খুব সুন্দরভাবে। এই যে প্যান্ট কাট প্লাজো আর দোপাট্টা তো ফুল আসলে দেখেছেন আপনারা, তারপর আমরা দেখা দিচ্ছি আপনাদের রিকোয়েস্টের ভিডিও ড্রেসগুলো এগুলো সব। এই যে দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালারটা অনেক সুন্দর একটা কালার, সিকোয়েন্সের উপরে কটনের মধ্যে সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার একটা গর্জিয়াস একটা বুটিক্সের থ্রি পিস। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে একটা দোপাট্টা পাবেন, কটন একটা বড় দোপাট্টা, একটা pant cut palazzo. Thirty six থেকে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সরি চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি, দেখেন হালকা পেস্টের উপর একটা ডিজাইন, খুব সুন্দর একটা থ্রি পিস। সম্পূর্ণ দেখেন ভিউয়ার্স মিনাকারি স্টাইলে কাজ করা আছে। কাপড়টা অনেক সুন্দর একটা হাফ সিল্কের মধ্যে, নিচে গর্জিয়াস একটা কাজ করা হবে, হাতাটা গর্জিয়াস কাজ করা আছে। সাথে প্যান্ট পাবেন একদম ভালো, খুব সুন্দর একটা হাফ সিল্কের একটা দোপাট্টা পাবেন। এই দোপাট্টাগুলো ভিউয়ার্স বশিষ্ঠ সোবান স্টাইল এখন বর্তমান সব ট্রেন্ডিং আছে, খুব চমৎকার একটা ওড়না। এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, গ্লেজিং একটা ওড়না, পরে দোপাট্টা এবং কমফোর্টেবল, খুব সুন্দর লাগবে পরলেও। এই সুন্দর ড্রেসটা কালার হবে শুধুমাত্র একটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। আর যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনাদেরকে হোলসেল প্রাইসগুলো অবশ্যই বলে দেবো। এটা দেখেন, এই ড্রেসটা তো অনেক গর্জিয়াস একটা কটনের মধ্যে একটা গর্জিয়াস একটা লুকের ড্রেস ভিউয়ার্স, চমৎকার। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা। যারা সুতির উপরে গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কাজ করা আছে। এই যে প্লাজোটা হবে অনেক সুন্দর, আর দোপাট্টাটাও একদম সুন্দর একটা কাপড়ের দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের উপরে জামদানি করা। দেখেন ওনাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, বড় একটা ওড়না। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালেকশনও নিতে পারবেন। এখন ডিজাইন দেখাচ্ছে আরেকটা ডিজাইন, নেভি ব্লু কালারের মধ্যে দেখেন খুব সুন্দর করে গর্জিয়াস করে পিটানো কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ছত্রিশ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, সাথে একটা প্যান্ট আর দোপাট্টা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা এগুলো। এটা প্রাইস পড়বে তেরোশো টাকা। তেরোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালারটা অনেক সুন্দর সি গ্রিনের মধ্যে বা লাইট পেস্ট কালার বলতে পারেন, চমৎকার করে গর্জিয়াস কাজ করা আছে পুরোটা ড্রেসটার মধ্যে। সাথে হাতারা হবে খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার ওড়না। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এটাও খুব সুন্দর একটা পিস গর্জিয়াস করে কাজ করা আছে। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স, সরি পনেরোশো টাকা প্রাইস, এটা পনেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা থ্রি পিসের মধ্যে গর্জিয়াস কাজ করা। লোকটা দেখেন সম্পূর্ণ হাতের কাজের উপরে গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং হাতের অনেক সুন্দর করে এখানে টাসেল করা আছে হাতের মধ্যে। প্যান্ট কাট প্লাজো, একটা দোপাট্টা থাকছে অনেক সুন্দর একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে তেরোশো টাকা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, New Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাত এক জিপি নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।